Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class GK dose class number 35, 35তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এই ক্লাস তোমাদের প্রত্যেক পরীক্ষায় কিন্তু কাজে আসবে। আমাদের ক্লাস রুটিন তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে আমার ক্লাস, এপ্রিল মাসে class routine mixed GK class 8:30 থেকে। তো আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেকে যারা কানেক্ট হচ্ছে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং সেশনটি লাইক করো, শেয়ার করো। বলো, নিম্নের কোন ব্যক্তি বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন? তিথিতে জন্মগ্রহণ করেন ও মারা যান, একই তিথিতে জন্মগ্রহণ করেন বৈশাখী পূর্ণিমা তিথিতে, যেটাকে বৈশাখী পূর্ণিমাকে অনেক সময় বলা হয় বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা মানে গৌতম বুদ্ধ, তার জন্ম হয়েছিল এবং মৃত্যু হয়েছিল ওই একই তিথিতে। গৌতম বুদ্ধ, এই বৈশাখী পূর্ণিমাকে অনেক সময় কি বলা হয়? বুদ্ধ পূর্ণিমা। তো গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? নেপালের কপিলাবস্তুর লুম্বিনী নামক উদ্যানে তার জন্ম হয়েছিল। মহাবীরের প্রথম মহিলা শিষ্যা কে ছিলেন? মহাবীর, গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক, আর মহাবীর তিনি ছিল কিসের প্রবর্তক? জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর, শেষ তীর্থঙ্কর। তো এখানে মহাবীরের প্রথম মহিলা শিষ্যা ছিল চন্দনা, অপশন ডি। কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করেছে? প্রথম ভারত আক্রমণ করে কোন বিদেশি জাতি? এটা কিন্তু খ্রিস্টপূর্ব বা খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ আর কি যদি আমরা দেখি, সেটা হচ্ছে, বা খ্রিস্টপূর্বাব্দ না হলেও পরেও আমরা যদি দেখি, তোমার পারসিকরা প্রথমে তোমার ভারত আক্রমণ করে, তারপর গ্রিক আসবে। আলেকজান্ডার কবে আসে? সেই 326 খ্রিস্টপূর্বাব্দে হেদাসপিসের যুদ্ধ পুরুষ সঙ্গে হয়েছিল, সেটা কখন? সেটা সেই ধননন্দের সময়কালে।
হর্ষঙ্গ বংশের শেষ রাজা কে ছিল বলো? হর্ষঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন? হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা আমরা জানি বিম্বিসার, এবং শেষ রাজা হচ্ছে নাগদশক বা নাগদাস। এই নাগদশককে হত্যা করে কে বলতে পারবে? এই নাগদশককে হত্যা করে শিশুনাগ। যে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা হয়, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ। নিরক্ষরেখার উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে কি বলা হয়? নিরক্ষরেখা, যেটাকে আবার মূল মধ্যরেখা বলা হয়। পৃথিবী যদি এরকম আমরা একটা আঁকি, তো মাঝখানে রয়েছে নিরক্ষরেখা, যেটাকে 0 ডিগ্রি ধরা হয়। এর উত্তরে বা যেখানে কৌণিক দূরত্বকে বলা হবে অক্ষাংশ, দ্রাঘিমাংশ, আন্তর্জাতিক তারিখ রেখা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে আন্তর্জাতিক তারিখ রেখা হবে না, দ্রাঘিমাংশ হবে না, হয়ে যাবে অক্ষাংশ। নিরক্ষরেখার উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানে কৌণিক দূরত্বকে বলা হয় অক্ষাংশ। পাঞ্জাবের কুকা বিদ্রোহ দমন করেন নিম্নের কোন ভাইসরয়? পাঞ্জাবে হয়েছিল কুকা বিদ্রোহ, এই কুকা বিদ্রোহ দমন করে কোন viceroy? Lord Mayo, Lord Northbrook, Lord Lytton, Lord Ripon. Kuka বিদ্রোহ কত সালে হয় সেটাকে জানতে হবে, 1872 সালে, এবং সেই সময় ছিল লর্ড নর্থব্রুক। গোয়ালিয়র শহর কোন নদীর তীরে অবস্থিত? গোয়ালিয়র শহর এটি কোন নদীর তীরে অবস্থিত বলো? নেত্রবতী, চম্বল, গোমতী, ব্রাহ্মণী। গোয়ালিয়র শহর এটি অবস্থিত চম্বল নদীর তীরে। চম্বল নদীর তীরে আর একটা শহর রয়েছে রাজস্থানের কোটা শহর, সেটাও চম্বল নদীর তীরে অবস্থিত। গোমতী নদীর তীরে তোমার লখনৌ শহর অবস্থিত। লখনৌ হচ্ছে তোমার উত্তরপ্রদেশের রাজধানী। লখনৌ শহরটা গোমতী নদীর তীরে অবস্থিত। ব্রহ্মানন্দ নামে পরিচিত নিম্নের কোন ব্যক্তি? দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী। কাকে ব্রহ্মানন্দ বলা হয় বা ব্রহ্মানন্দ নামে পরিচিত নিম্নের কোন ব্যক্তিত্ব? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে কেশবচন্দ্র সেন, অপশন সি, কেশবচন্দ্র সেন হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে চাঁচাই জলপ্রপাত, চাঁচাই নামক জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত বলো?
এই চাঁচাই জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? নদীর উপর অবস্থিত বলতো? চাঁচাই জলপ্রপাত যেটা অবস্থিত মধ্যপ্রদেশে, নদীর নাম চাঁচাই নামক নদীর উপর অবস্থিত, চাঁচাই নদীর উপর অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে চাঁচাই জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থিত, এবং যে নদীর উপর অবস্থিত যদি বলে নামটা একই নাম, চাঁচাই নদীর উপর অবস্থিত এই জলপ্রপাত। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, সেটি কোথায়? কর্ণাটক অবস্থিত, বারাহি নদীর উপরে। পরবর্তী প্রশ্ন, দুধ থেকে ক্রিম আলাদা করা হয় যখন উহাকে, এখানে একটু প্রশ্নটা ভুলভাল হয়ে গেছে। আচ্ছা, এখানে প্রশ্নটা একেবারে ভুল আছে তা বলা হয় না, মানে এটা ভাষাগত একটু ভুলভাল আছে। দুধ থেকে ক্রিম আলাদা করা হয় কোন পদ্ধতিতে যদি বলা হতো, বা কোন বল ব্যবহার করা হয়, আলাদা করা হতে কোন বলের মাধ্যমে, এরকম যদি প্রশ্নটা হতো তাহলে মানে ভালো হতো ব্যাপারটা। যখন ওকে ঘাঁটা হয়, ঘাঁটা হয় তো মানে যে দুধ ঘাটে সেটা ঘাঁটা হয়, যার ফলে কি ক্রিমটা আলাদা হয়ে যায়, এবং যে বলটা কাজ করে সেটা হচ্ছে অপকেন্দ্রিক বল, অপকেন্দ্র বল। অপকেন্দ্র বলের কারণে ওটা কি ক্রিমটা আলাদা হয়ে যাচ্ছে। প্রশ্নটা ভুল নেই, প্রশ্নটা ভুল নেই, ঠিকই আছে। ভাষাগত ত্রুটি প্রথমে মনে হচ্ছিল আছে, বাট না, ঠিকই আছে। দুধ মানে ফাটিয়ে আর কি কি করা হয়, দুধ থেকে ক্রিম আলাদা করা হয়। অপকেন্দ্র বলটা কিরকম বল? ধরো একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরছে, একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরছে, আর একটা কেন্দ্রের দিকে একটা বল কাজ করে, অভিকেন্দ্র বল। কেন্দ্রের দিকে একটা বল কাজ করে, এটাকে বলা হয় অভিকেন্দ্র বল, অভিকেন্দ্র বল, যার ফলে বস্তুটি কিন্তু ছিটকে বেরিয়ে যায় না। অভিকেন্দ্র বল একটা কাজ করে। এবং আমরা জানি যে একটা ক্রিয়া বল থাকলে একটা প্রতিক্রিয়া বল থাকে, এর ঠিক বিপরীত একটা বল কাজ করবে, সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। আমরা যদি বলি প্রতিক্রিয়া যে বলটা কাজ করে সেটাকেই বলা হয় অপকেন্দ্র বল, অপকেন্দ্র বল।
এটাকে আমরা অপকেন্দ্র বল বলতে পারি, বিপরীত দিকে যে বলটা কাজ করছে। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পূর্বঘাট পর্বতমালা, পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা কোথায় এসে মিলিত হয়েছে? নীলগিরি পর্বতের কাছে। এই পূর্বঘাট পর্বতমালা যার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অনেক বইতে মহেন্দ্রগিরি রয়েছে, কিন্তু ওটা ভুল হবে। সঠিক উত্তর হবে জিন্দাগাদা। জিন্দাগাদা। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ওয়েস্টার্ন ঘাট এবং ইস্টার্ন ঘাট। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। মহেন্দ্রগিরি এই পর্বত শৃঙ্গটা কিন্তু পূর্বঘাটেই আছে, কিন্তু সর্বোচ্চ নয়। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগাদা এবং মহেন্দ্রগিরি এটা পূর্বঘাট পর্বতেরই একটা অংশ, একটা শৃঙ্গ, কিন্তু উচ্চতাটা জিন্দাগাদার থেকে কম। সম্প্রতি ভারতের প্রথম কোন রাজ্য এলএনজি শক্তিচালিত বাস পরিষেবা চালু করেছে? কোন রাজ্যে প্রথম এলএনজি? এই এলএনজি কি? আমরা একটা জিনিস জানতাম এলপিজি, এলপিজি জানি, সিএনজি জানি। এখন প্রশ্ন হচ্ছে স্যার এলএনজিটা কি? এলএনজিটার ফুল ফর্ম কি হবে? এলএনজি হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। আমরা এলপিজি জানি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটা রান্নায় ব্যবহার করি। সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, আর এলএনজি হচ্ছে liquefied natural gas. Liquefied natural gas যেখানে বলা হচ্ছে প্রায় 45% এর মধ্যে রয়েছে মিথেন। দেখো, পেট্রোল ডিজেলের ঘাটতি একটা সময় হবে, খনিজ তেলের ঘাটতি হবে, বিকল্প পদ্ধতি কিন্তু মানুষ আবিষ্কার করছে, বিজ্ঞানীরা আবিষ্কার করছে, যেখানে দেখা যাচ্ছে যে বিকল্প কোনো জিনিস পাওয়া যায় কিনা, পেট্রোল ডিজেল যেটা বাস বা কোনো যন্ত্রপাতি চলতে পারবে। যেমন এখন বর্তমানে চার্জিং অনেক চার্জার গাড়ি উঠে গেছে, চার্জার বাইক উঠে গেছে, টোটো তো চার্জেই চলে, যাই হোক, তো এরকম চার্জার বাইক উঠছে। এলপিজি এটা রান্নার গ্যাস, সিএনজি ন্যাচারাল গ্যাস, তো এখানে এলএনজি লিকুইফাইড ন্যাচারাল গ্যাস মানে তরলায়িত বাস্তব গ্যাস, মিথেন আছে এখানে 45% প্রায়, সেই গ্যাস দিয়ে বাস পরিষেবা চালু হয়েছে। এটা প্রথম মহারাষ্ট্রে চালু হলো, মহারাষ্ট্রে মুম্বাইয়ে, মহারাষ্ট্রের মুম্বাইয়ে।
ওকে, আচ্ছা, ইথানলের তেল আসবে শোনা যাচ্ছে, পেট্রোলের জায়গায় ইথানল, যার লিটার অনেক কম হবে এরকম শোনা যাচ্ছিল, আসছে অলরেডি, এসেওছে কিছু কিছু জায়গায়, দেখা যাক কি হয়। আচ্ছা, একটা কয়েন যাকে কোনো পাত্রের তলদেশে রাখা হয়েছে, ধরো একটা পাত্র, এখানে একটা তুমি কয়েন রেখেছো, ঠিক আছে, 1 টাকার কয়েন রেখেছো। এবার এখানে তুমি জল ধীরে ধীরে জল পূর্ণ করলে, এখানে জল দিয়ে দিলে, ঠিক আছে, দেখা যাবে কয়েনটা মনে হবে কিছুটা উপরে উঠে এসেছে। কয়েনটা কি মনে হবে? কিছুটা উপরে উঠে এসেছে, উপরের দিকে উঠে আসে বলে মনে হবে। এর কারণ কি হবে বলো? কারণ কি? এর কারণ হচ্ছে আলোর প্রতিসরণ, প্রতিফলন, আলোর বিদ্যুতিক, আলোর সমবর্তন। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মনে রাখবে আলোর প্রতিসরণ। কি হবে? আলোর প্রতিসরণ। মৌলিক অধিকারের মুখ্য উদ্দেশ্য কি হবে? ভারতবর্ষে যে মৌলিক অধিকারগুলো আছে এর কারণটা কি? মৌলিক অধিকার ভারতবর্ষের আর্টিকেল কত থেকে কততে আছে? আর্টিকেল 12 থেকে 35। পার্ট কত? পার্ট 3। মৌলিক অধিকার এখানে আছে। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করা। ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ এর সঙ্গে জড়িত কে? ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগের সঙ্গে জড়িত কোন ব্যক্তিত্ব? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাদেব গোবিন্দ রানাডে, আনন্দমোহন বোস, রাসবিহারী বোস। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি হয়ে যাবে রাসবিহারী বোস। পিএন ঠাকুর ছদ্মনামে কে পালিয়েছিল? রাসবিহারী বোস। সরকারের তৃতীয় অঙ্গের নাম কি? থার্ড অর্গান কাকে বলা হয়? আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। তো একটা রাষ্ট্রের বা সরকারের প্রধান তিনটি অঙ্গ হচ্ছে আইন, বিচার, শাসন, এই তিনটি প্রধান অঙ্গ। তার মধ্যে সব থেকে প্রধান হচ্ছে, প্রধান তিনটির মধ্যে প্রধান হচ্ছে এটা, তিনটির মধ্যে প্রধান হচ্ছে এটা।
তৃতীয় অঙ্গ হচ্ছে বিচার বিভাগ। তাহলে তিনটি অঙ্গ হচ্ছে, তিনটি অর্গান যদি বলা হয় সরকারের, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। ঠিক আছে? সংবাদ মাধ্যমকে অনেক সময় চতুর্থ পিলার বলা হয়। তো শাসন বিভাগ দ্বিতীয় বলতে পারি, প্রধান, এই তিনটির মধ্যে প্রধান অঙ্গ আবার আইন বিভাগকে বলা হয়। 2 নম্বর ধরো শাসন বিভাগ, 3 নম্বর হচ্ছে বিচার বিভাগ। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কোন শহরকে? ভারতের মূলধনের রাজধানী বলা হয় কোন শহরকে? চেন্নাই, মুম্বাই, দিল্লি, কলকাতা। বলো কি হবে এখানে উত্তর? মূলধনের রাজধানী, ইকোনমিক ক্যাপিটাল, এটা বলা হয় মুম্বাইকে। বলো পোলিও কি বাহিত রোগ? পোলিও রোগের টিকা কে আবিষ্কার করে? বিজ্ঞানী জোনাস সল্ক পোলিও রোগের টিকা আবিষ্কার করে। এবং পোলিও দেখা যাচ্ছে এটা ভাইরাস ঘটিত রোগ, এর ভাইরাসের নাম কি? পোলিও ভাইরাসের নাম কি? পোলিও ভাইরাস নাম হচ্ছে পোলিওমাইলাইটিস। পোলিওমাইলাইটিস পোলিও রোগের ভাইরাসের নাম। পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্যে গন্ডার সংরক্ষণ করা হয়েছে? পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্যে গন্ডার সংরক্ষণ করা হয়েছে? গরুমারা, বল্লভপুর, সুন্দরবন, জলদাপাড়া। একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অসমের, যেটা সব থেকে বেশি গন্ডার আছে। তারপর আমাদের জলদাপাড়া অভয়ারণ্য বা জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এটা গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত। এটি কোন রাজ্যে, কোন জেলায় বলতো? এটা পড়বে আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার জেলাতে পড়ছে। জলপাইগুড়ির মধ্যে আগে পড়তো, জলপাইগুড়ি ভেঙে আলিপুরদুয়ার হয়েছে, বর্তমানে আলিপুরদুয়ার জেলার মধ্যে এটা পড়ছে। বলো ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে কবে পালন করা হয়? বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়?
ম্যালেরিয়া রোগের জীবাণুকে আবিষ্কার করে? বিজ্ঞানী রোনাল্ড রস। তার জন্মদিন অনুসারে 25শে এপ্রিল ম্যালেরিয়া দিবস পালিত হয়। ম্যালেরিয়া এটি কি ঘটিত রোগ বলতো? ভাইরাস, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী নাকি ছত্রাক? ম্যালেরিয়া হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ, আদ্যপ্রাণী ঘটিত রোগ। এখানে 23শে এপ্রিল আমরা যদি বলি ওয়ার্ল্ড বুক ডে, বিশ্ব বই দিবস পালিত হয়। 25শে এপ্রিল ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে, 28শে April world day for safety and health at work, এটা পালিত হয়। আচ্ছা, আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে অলরেডি ফাউন্ডেশন ব্যাচ 2.0, 5 মাসের ক্লাস হবে, কিন্তু ভ্যালিডিটি পাবে 1 ইয়ার। তুমি যদি আজকে ক্লাস ব্যাচ নাও, 1 বছর পর্যন্ত ভ্যালিডিটি পাবে এবং এখানে টোটাল সিলেবাস কমপ্লিট আছে। কেউ ধরো একটু ভাবছো চলে অনেক 1-1.5 মাস হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনও তোমাদের ব্যাচটা নিলে তোমার কাজে আসবে, কারণ 1 বছর তুমি ভ্যালিডিটি পাবে। ফাউন্ডেশন ব্যাচ কিন্তু আর এক্ষুনি শুরু হচ্ছে না, এটা শেষ না হলে। আচ্ছা, পরবর্তী ব্যাচ হচ্ছে তোমার NM GNM batch, যেটা অলরেডি চলছে, 25টা ব্যাচ, প্রয়াস ব্যাচ। যে কোনো ব্যাচ তোমাদের যদি মনে হয় এটা আমি নেব, দ্রুত নিতে হবে, কারণ সময় নষ্ট করলে তোমারই লস, কারণ কম্পিটিশন দিনের পর দিন বাড়ছে। সেক্ষেত্রে তোমাকে জায়গায় টিকে থাকতে হলে সেরকম জিনিসপত্র নিয়ে থাকতে হবে, অস্ত্রশস্ত্র নিজের মধ্যে জোগাড় করতে হবে। অস্ত্রশস্ত্র মানে এখানে তোমার হচ্ছে নলেজ গ্যাদার করতে হবে, সমস্ত সাবজেক্ট থেকে তোমার নলেজ থাকতে হবে, তবেই তুমি চাকরি পাবে। সম্প্রতি 2024 সালে কে সঙ্গীত কলানিধি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? 2024 সালের সঙ্গীত কলানিধি অ্যাওয়ার্ড, সঙ্গীত একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেই অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? এটা বাংলায় আছে 2024। সঠিক উত্তর হবে TM Krishna, option D, option D সঠিক উত্তর হয়ে যাবে। শুল্কমোচন প্রক্রিয়াটি কোন ধরনের আবহবিকার? আবহবিকারটা কি? আবহাওয়ার দ্বারা নিয়ন্ত্রিত। আবহাওয়া বলতে সেখানে ঝড়, বৃষ্টি, বন্যা টন্যা যত কিছু আবহাওয়া ঘটে সবগুলো দেখা হবে, বায়ু প্রবাহ। তো এখানে বিভিন্ন পাথরগুলো ওই যে পেঁয়াজের মতো ছাড়িয়ে যায়, শুল্কপত্র মোচন বলে না, তো সেরকম শুল্কমোচন। এটা যে আবহবিকারে আবার ভাগ রয়েছে, কিছু যান্ত্রিক উপায়ে, কিছু রাসায়নিক পদ্ধতিতে বা জৈব পদ্ধতিতে।
এটা হচ্ছে যান্ত্রিক আবহবিকার বলা হবে। স্বল্পমোচন প্রক্রিয়াটি ভূগোলে তোমরা ক্লাসে পড়বে এই প্রশ্নটা। স্বল্পমোচন প্রক্রিয়াটি যান্ত্রিক আবহবিকারের একটা উদাহরণ বলতে পারো। আনন্দমঠ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? আনন্দমঠ উপন্যাস যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত উপন্যাস, যেখানে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের কথা আছে, এবং এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে 1882 সালে। দেখো, আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল বন্দে মাতরম সঙ্গীত, বন্দে মাতরম গানটি নেওয়া হয়। তো সেটা জাতীয় কংগ্রেসের অধিবেশনে গাওয়া হয়েছিল 1896 সালে, কিন্তু এই যে উপন্যাস এটি প্রকাশিত হয়েছিল 1882 সালে। নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপনকারী গুপ্ত শাসক হল কে? নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপনকারী গুপ্ত শাসকের নাম কি বলো? দ্বিতীয় কুমারগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত। গুপ্ত বংশের একটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন, যেটা বিহারে হয়েছিল। এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়, এটা স্থাপন করেছিলেন গুপ্ত রাজা প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত তিনি এটা স্থাপন করেছিলেন। গতকালের হোমওয়ার্ক ছিল এটা যে তিলায়া এবং মাইথন ড্যাম কোন নদীর উপর অবস্থিত? তিলায়া এবং মাইথন ড্যাম কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর কি? বরাকর নদী। বরাকর আবার কি দামোদরের কিন্তু একটা উপনদী। বরাকর নদীর উপরে এই ড্যাম দুটি অবস্থিত। আইপিএল এর 2023 সালে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? বর্তমান আইপিএল চলছে, 23 সালে কে হয়েছিল তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেবে, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে। এবং 26 কোশ্চেনে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো আমাদের ক্লাসগুলো কোথায় হচ্ছে, the way of solution TWS একাডেমিতে। তো তোমাদের এই যে ক্লাসগুলো নেওয়া হচ্ছে রেগুলার, আমি ক্লাস নিচ্ছি, আরও অনেক স্যারেরা ক্লাস নিচ্ছে, এদিকে তোমাদের আলটিমেট কোনো লাভ হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, নাকি লস হচ্ছে, নাকি ঠিকঠাক আছে একটু জানাবে। এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে, প্রতিদিন বলা হয় যে 26-এ কত পেয়েছো, 25-এ কত পেয়েছো, 20-তে কত পেয়েছো, এরকম। এর কারণ হচ্ছে তুমি নিজেকে যাচাই করতে হবে তোমার। এগুলো তো একটা ভ্যারাইটিস সমস্ত রকম প্রশ্ন দিয়ে একটা সেট বানানো হচ্ছে। পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই আসে, এবং আমরা বিগত পরীক্ষাগুলো যদি দেখো তোমরা যারা দিয়েছো তারা জানো যে আমাদের প্রশ্ন মোটামুটি কমন চলে আসে।
gk হোক বা অঙ্ক হোক, ইংরাজি হোক, মোটামুটি কমন চলে আসে। তো ক্লাস করে অনেকে উপকৃত হয়েছে, ইতিমধ্যে বহুজন চাকরি পেয়েছে। তো তোমাদেরও কিন্তু সেই লিস্টে নাম রাখতে হবে। তাহলে তারা কিভাবে পড়েছে কিছু সফলতার গল্পও কিন্তু আমাদের চ্যানেলে প্রকাশিত হয় মাঝে মাঝে মোটিভেশনের জন্য। যাই হোক, একটা জিনিস মনে রাখতে হবে, আর তোমাকে সৎ পথে চলতে হবে, ঠিক আছে? সৎ পথে চলতে হবে। পড়াশুনো করছো সেটা তো ঠিকই আছে, এবং তুমি সৎ পথে চেষ্টা করো। অনেক অনেক কথা বলবে, সেভাবে তুমি যাবে না, তুমি সৎ পথে চেষ্টা করতে থাকো, দেখবে সফলতা পাচ্ছই পাচ্ছ এবং চাকরি পাবে। তারপরেও কিন্তু সততার সঙ্গে কাজ করতে হবে, কারণ তুমি একটা কিন্তু মডেল হয়ে যাবে তখন। তোমার গ্রামে হোক, তোমার পাড়ায় হোক, তোমাকে দেখে কিন্তু অনেকে অনুপ্রাণিত হবে। যখন তুমি একটা চাকরি পাবে তখন কিন্তু তোমাদের এলাকায় কিন্তু সকলে, হ্যাঁ, একটা জিনিস কিন্তু বুঝতে পারবো, পড়াশুনো করেছে বলে চাকরি পেয়েছে। তার পড়াশোনার গুরুত্বটা কি সেটা কিন্তু তারাও উপলব্ধি করতে পারবে। তখন তোমারও কিন্তু কিছু দায়িত্ব তখনও থাকবে, সব সময় থাকবে। তো সমস্ত বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো কিন্তু জানা দরকার। তাহলে তোমাদের এখন যারা পড়াশুনো করছো অবশ্যই ধৈর্য হারাবে না, চেষ্টা করলে সফলতা পাওয়া যায়। এটা কিন্তু একদম সহজ সূত্র, এটা মানতে হবে। তুমি পড়াশোনা করছো, বিফলে কোনোদিন যাবে না, কিছু না কিছু তুমি করতে পারবেই পারবে। এখন তুমি চাকরির জন্য চেষ্টা করছো, তুমি করো, যতটুকু করেছো আর একটু করো, দেখবে পেয়ে যাচ্ছ। আর এই বছরটা তো অনেক পরীক্ষা হচ্ছে, সেটার দিকে মাথায় রেখে তোমাকে পড়াশোনা করতে হবে, খুব ভালো করেই পড়তে হবে। সিরিয়াসলি পড়ো। সিরিয়াসলি পড়া মানে কি, প্রতিদিন তুমি যে ক্লাসগুলো আমাদের হচ্ছে এগুলো তো দেখছো, তার পাশাপাশি তুমি যে কোনো একটা বই পড়তে থাকো, যে কোনো WBC standard বই পড়ো, সেখানে সাবজেক্ট ধরে ধরে পড়ো, এবং যে প্রশ্নগুলো ভুল হচ্ছে সেগুলো কোন সাবজেক্ট থেকে হচ্ছে সেটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং তোমার ঘাটতিগুলো দ্রুত কমপ্লিট করতে হবে, তবে কিন্তু তুমি ঠিক জায়গায় পৌঁছাবে। ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হবে প্রতিদিন কত করে হচ্ছে, 25-এ কতটা সঠিক হলো, তুমি একটা খাতায় ডায়েরিতে লিখতে থাকো। তাহলে একটা 10 দিন পরে বা 5 দিন পরে একটা গড় করো, তোমার জায়গা কিন্তু ওটাই। কোনোদিন একটু ভালো হচ্ছে, কোনোদিন একটু কম হচ্ছে, কিন্তু অ্যাভারেজ করলে 5 দিন পর পর দেখবে তোমার যে পার্সেন্টেজ পাচ্ছ ওটাই কিন্তু তুমি এখন তোমার স্টেজ, তোমাকে ওটাকে উঁচুতে নিয়ে যেতে হবে, 80-90% জায়গায় নিয়ে যেতে হবে, তবে কিন্তু তোমার জায়গাটা তৈরি হবে, আদারওয়াইজ হবে না। ঠিক আছে? তাহলে আমাদের সঙ্গে কানেক্ট থাকো, ক্লাসে অনেক কিছু আলোচনা হচ্ছে যেগুলো পরীক্ষা আসার মতো, এবং সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো। সকলের জন্য অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।